হোল্ডার যদি বাইরে কিনতে যান সেক্ষেত্রে মিনিমাম দেড়শো টাকা লাগবে।
দেড়শো টাকা নিবে, আমাদের এখান থেকে ছেষট্টি টাকা এরকম, একদম হোলসেল প্রাইস ছেষট্টি।
আপনার কাছে কেমন পড়বে? ছেষট্টি টাকা পার পিস পড়বে আর কি, হোলসেল দামে পেয়ে যাবেন ইনশাল্লাহ।
হ্যাঁ জি, হোল্ডারটা আছে, হ্যাঁ এটা দেখা যাবে এটা টু ইন ওয়ান।
হুম, এটা আপনাদের ভিলেজ না ভাই, টু ইন ওয়ান।
জি, এটা টু ইন ওয়ান আছে, আবার শুধু পিন আছে, শুধু প্যাচ আছে,
মানে আপনি যেটা বললেন যে এক লাখ টাকা মিনিমাম তিরিশ চল্লিশ হাজার টাকা সেভ পাবেন, এই একটা হোল্ডার বাইরে কিনতে গেলে একশো বিশ একশো একশো টাকা লাগবে।
একশো বিশ, হ্যাঁ এরকম লাগে।
আপনার কাছে কত টাকা?
আমার এখান থেকে আপনার পঞ্চাশ টাকা পঞ্চান্ন টাকা এরকম।
পঞ্চাশ টাকা পার পিস পড়তেছে আর কি।
জি, আমাদের ব্লেজের সার্কিট ব্রেকার আছে।
মানে আপনাদের নিজস্ব কোম্পানি ভিলেজের সার্কিট না ভাই?
জি জি জি, সার্কিট ব্রেকার, হ্যাঁ এগুলো আপনার পাঁচ বছর রিপ্লেস গ্যারান্টি আছে এবং কাজ করে।
আচ্ছা আচ্ছা, পাঁচ বছরের রিপ্লেস গ্যারান্টি।
সার্কিট ব্রেকারের যে কাজ সেটা হলো অটো ট্রিপ করতে হবে, এই জিনিসটা এটা করে, ওটার কোনো দাম না।
হ্যাঁ হ্যাঁ, ভাই অটো যদি নাই করে তাহলে তো সার্কিটের কোনো কাজ নাই।
সার্কিট ব্রেকার একটা নিরাপত্তার জন্য লাগাবে, সেটা যদি কাজ না করে এটা লাগায় কোনো লাভ নেই।
হুম, আচ্ছা, এটা কত টাকা থেকে শুরু বলেন তো ভাই?
এটা আপনার সিঙ্গেল যেগুলা, এগুলো আপনার একশো তিরিশ টাকা থেকে শুরু, একশো তিরিশ টাকা।
একশো তিরিশ টাকা থেকে ভিলেজ কোম্পানি, আপনার কোম্পানি।
জি জি, আমারটা। আমারও সার্কিট ব্রেকার গুলো আছে, ইন্ডাস্ট্রিয়াল সার্কিট, হ্যাঁ জি, এগুলো এগুলো লিগ্রান্ড ব্র্যান্ডের, হ্যাঁ এটা এলজি ব্র্যান্ডের, এবিবি ব্র্যান্ডের, অনেক ব্র্যান্ডেরই আছে।
আচ্ছা আসেন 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 ভাই। ও ইন্ডাস্ট্রিয়াল আকার, ইন্ডাস্ট্রিয়ালের জন্য তারা নিতে চান। ও আচ্ছা, হুম হুম হুম। যারা একটা কারখানা তৈরি করতে চান এখানে আসবেন, ভিডিও শেয়ার করে আসবেন, যেহেতু রাস্তার সাথে দোকান, শেয়ার করে দোকানে আসবেন, আপনি এক পিস এক পিসও নিতে পারবেন ইনশাল্লাহ।
জি জি জি, নিতে পারবে।
ওকে ভাই, নতুন দোকান জিপসাম ডিজাইনে লাগায়,
এগুলো জিপসামে জিপসামে লাগায় আপনার ড্রয়িং রুমে, তারপর আপনার সিঁড়ির নিচে।
এগুলো সবচেয়ে কম দামে পাবে ভাই,
হ্যাঁ এগুলো কম দামি, অনেক কম দামি, একশো টাকা থেকে শুরু, একশো টাকা থেকে শুরু, এগুলো অনেক কম দামে আছে, বিভিন্ন প্রাইজের আছে।
একশো টাকা থেকে শুরু। যারা নিবেন চলে আসবেন।
আপনার এই যে কেবল এনওআই কেবল, ফোর কোর, হ্যাঁ three core, twenty five R M, thirty five R M, one thirty five S T cable, L T cable সব আছে আমার কাছে।
ইন্ডাস্ট্রিয়াল কাজের জন্য বড় বড় যেগুলো তার রয়েছে। হুম, আচ্ছা আচ্ছা, হুম, এগুলো সব পাওয়া যাবে।
এগুলো সব স্যাম্পল, এগুলো অনেক বড় জায়গার দরকার হয়, সব গোডাউনে আছে।
আচ্ছা আচ্ছা, হুম হুম, হ্যাঁ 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 হ্যাঁ,
আপনারা দেখবেন, রেট যাচাই করবেন, মাল যাচাই করবেন, এরপর আমার কাছ থেকে নেবেন, কোনো সমস্যা নেই।
কারখানা যারা দিচ্ছেন অথবা দশতলা বিশতলা বাড়ি ঘর তৈরি করা সকল কেবল আপনারা এখানে পেয়ে যাবেন।
জি, ডিসের কেবল, হ্যাঁ অনেক কোয়ালিটি আছে, তামা, অ্যালুমিনিয়াম, তারপর মিক্স, দামি কম দামি অনেক আছে।
ডিশের কেবল। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ এটা তামারটা এখানে আছে। কারণ যে এগুলো আপনার আট টাকা দশ টাকা গজ পড়েন, ঠিক আছে।
কত কত করে গজ পড়বে ভাই এগুলো পাইকারি দাম? আচ্ছা আচ্ছা, এগুলো দোকানে আসলে কি পঞ্চাশ গজ একশো গজ নেওয়া যায়?
হ্যাঁ হ্যাঁ নিবে নিবে, এগুলো থেকে আমরা ভেঙে দিই।
এগুলো পঞ্চাশ গজ একশো গজ আপনার নিতে পারবেন।
যে চার্জার ফ্যানগুলো দেখাইতে পারেন, এই গরমের মধ্যে এগুলো খুবই খুবই প্রয়োজন।
চার্জার ফ্যান ভাই আসেন দেখি, এই চার্জার ফ্যান বর্তমান কিন্তু হট আইটেম, কারণ কি এগুলো সবারই দরকার।
এগুলো বারো ইঞ্চি, ষোলো ইঞ্চি, হ্যাঁ হ্যাঁ
রাস্তার সাথে দোকান, আপনারা এক পিসও পেয়ে যাবেন, শেয়ার করে আসেন ভাই।
লোডশেডিং এর এক পিস পেয়ে যাবেন, হ্যাঁ সমস্যা নেই।
এটা কয় ইঞ্চি ডিপ? উনত্রিশ চোদ্দ না ভাই?
এগুলো আপনার চোদ্দ আছে, বারো আছে, ষোলো আছে।
আচ্ছা, বর্তমান রেটটা বলেন তো, দাম তো বৃদ্ধি পায়, উঠানামা করে।
আপনার বারো বারো যেটা, সেটার দাম বর্তমানে আজকে আমরা দিচ্ছি পঁচিশশো টাকা।
কত এটা না ভাই?
জি জি জি, এবং এটা কিন্তু আপনার অরিজিনাল চায়না প্রোডাক্ট, দেশি না।
উঠানামা করে। অরিজিনাল চায়না ফ্যান পঁচিশশো টাকা পাইকারি দামে।
জি, এটা বিশ ওয়াট আছে, নাইন ওয়াট আছে, সেভেন ওয়াট আছে, বারো ওয়াট আছে, পনেরো ওয়াট আছে, তিরিশ ওয়াট আছে।
আচ্ছা, শুধুমাত্র যদি কেউ বাল্ব নিয়ে ব্যবসা করতে চায়, দোকানে দোকানে মার্কেটিং করবে, আপনি তাদের কেমন সুযোগ দিবেন?
হ্যাঁ করবে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ডিলার রেটে মাল নিতে পারবে যেহেতু?
তারা অবশ্যই ডিলার রেট নিতে পারবে এবং তাদের একটা প্রফিট, অনেক ভালো প্রফিট থাকবে, কারণ আমাদের এখানে এমআরপি দেওয়া আছে,
আচ্ছা, দশ হাজার টাকা পুঁজি হলে কিন্তু আপনারা এই প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে পারবেন। যেমন পাওয়ার প্যাক ড্রেসের মাল তিনশো সত্তর টাকা খুচরা বিক্রি, আপনি কত টাকা দিচ্ছেন?
পারবে। জি জি, এটা পাইকারি আমার কাছ থেকে আপনার একশো আশি টাকায় নিতে পারবে।
আপনি দোকানে সেল করবেন দুশো বিশ টাকা, দুশো টাকা বিক্রি করলেন।
হ্যাঁ, এটা দুই বছর গ্যারান্টি। হ্যাঁ, গ্রামে যে টিন শেডের ঘর থাকে কিংবা ই থাকে, এগুলোর জন্য পিয়ানো সুইচ, এগুলো আমাদের ব্লেজ ব্র্যান্ডের আছে।
হুম,
হ্যাঁ হ্যাঁ জি জি জি,
আচ্ছা আচ্ছা, ও আপনাদের ব্র্যান্ডের, মানে ভাই আপনার প্রোডাক্ট নিয়ে মার্কেটিং করা যাবে ইনশাআল্লাহ, মানে full set up.
মার্কেটিং করা যায়, ফুল সেট আপ আছে আমাদের, Full set up আছে। এগুলো সব, এগুলো সব তামার কিন্তু, এগুলা আপনার অনেক ভালো মানের, অনেক ভালো মানের।
ও আচ্ছা, অনেকে এগুলো ভাই এগুলো কত রেট বলেন তো, একটা আইডিয়া দেন।
এগুলো আপনার ডজন পরে আপনার একশো ষাট টাকা ডজন।
একশো।